কমরেড ও বন্ধুগণ, প্রতিনিধি, দর্শক, বিশেষ আমন্ত্রিত এবং বিশেষ প্রবেশাধিকার যারা আছেন তাদের সবাইকে বলবো, ইতিমধ্যেই আপনারা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গিয়েছেন আমাদের শহীদ বেদি এবং পতাকা উত্তোলনের যে মঞ্চ আছে সেখানে। আমরা আমাদের কর্মসূচি শুরু করব। সংক্ষিপ্ত কর্মসূচি এখানে বাইরে হবে, যেটা মিডিয়া পার্সনস এর জন্য অ্যালাউ। তারপরে প্রথমে আমাদের সূচি অনুযায়ী 12টা বাজে প্রথমে পতাকা উত্তোলন করবেন আমাদের বর্ষিয়ান নেতা কমরেড বিমান বসু। আমি তাকে অনুরোধ করব, কমরেড বিমান বসু এবং অভ্যর্থনা সমিতির সম্পাদক, আমাদের সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড দেবব্রত ঘোষ তাকে সাহায্য করবে।
এবার শহীদ বেদিতে মাল্যদান করবেন কমরেড বিমান বসু।
শোনো,
কমরেড প্রকাশ কারাত,
আমরা সবাই জেগে আছি।
comrade Manik Sarkar,
ঘৃণার আগুন জেলে হৃদয়ে মারি বাজাতে বুকে বুকে সুখের বীণ।
comrade Brinda Karat,
তোমার চোখে নামলো কাল ঘুম, আমার রাত্রি নিদ্রাহীন।
Comrade Suryakanta Mishra,
তোমার খুনে যারা মেটালো তৃষ্ণা, তাদেরও ঘুম নেই চোখে। তোমার খুনে যারা মেটালো তৃষ্ণা, তাদেরও ঘুম নেই চোখে।
ওদের রাজ্যে সূর্য মৃতপ্রায়, শ্রমের রাজ্যে সোনালি দিন।
Comrade M A Baby,
শহীদ শোনো, আমরা সবাই
Comrade Tapan Sen,
জেগে আছি।
তোমার চোখে নামলো কাল ঘুম, আমার রাত্রি নিদ্রাহীন।
Comrade Ashok Dhale,
তোমার চোখে নামলো কাল ঘুম, আমার রাত্রি নিদ্রাহীন।
হৃদয়ে মারি
বাজাতে বুকে বুকে সুখের
তোমার
Comrade Nilotpal Basu,
চোখে নামলো কাল ঘুম, আমার রাত্রি নিদ্রাহীন। তোমার চোখে নামলো কাল ঘুম, আমার রাত্রি নিদ্রাহীন। তোমার স্মৃতি জাগাবে ভীতি, মৌন নীল ঠোঁটে আশা রঙিন।
Comrade Ramchandra Dom,
তোমার স্মৃতি জাগাবে গীতি, মৌন নীল ঠোঁটে আশা রঙিন।
Comrade Hannan Molla,
সাহসী আরো প্রাণ
অভ্যর্থনা সমিতির সভাপতি কমরেড মিতালি কুমার,
শুধু তোমার চোখে নামলো কাল ঘুম, আমার রাত্রি নিদ্রাহীন। তোমার চোখে নামলো কাল ঘুম, আমার রাত্রি নিদ্রাহীন।
শহীদ শোনো,
অভ্যর্থনা সমিতির সম্পাদক কমরেড দেবব্রত ঘোষ।
আমরা সবাই জেগে আছি। শহীদ শোনো, আমরা সবাই
এখানে উপস্থিত সমস্ত প্রতিনিধি, সমস্ত দর্শক এবং সম্মানিত প্রতিনিধিদের পক্ষে শহীদ বেদিতে মাল্যদান করবেন রাজ্য কমিটির সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম।
জেগে আছি। তোমার খুনে যারা মেটালো তৃষ্ণা, তাদের ঘুম নেই চোখে। তোমার
তোমার খুনে যারা মেটালো তৃষ্ণা, তাদের ঘুম নেই চোখে।
কমরেডদের অনুরোধ করব, প্রথমে পলিটব্যুরো মেম্বাররা, তারপর আমাদের অতিথিরা, তারপরে প্রতিনিধি দর্শকরা হলে প্রবেশ করবেন। স্বেচ্ছাসেবকরা আছে ওখানে দাঁড়িয়ে আপনাদের সাহায্য করবে। আমার ঠিক বাঁদিকে গেটটা আছে, হলের মধ্যে প্রবেশ করবেন।
শোনো,
বাকি যা কিছু ঘোষণা কমরেড দেবব্রত ঘোষ।
আমরা সবাই।
আচ্ছা।